না, আমারে একটা কাট করে দিয়েছিল, তারপরে মাহমুদ নামের একজনরে বলছিল তুমি এর অর্ধেক দিবা আর তুমি অর্ধেক খাবা। সেইভাবে আমি খাইয়ে কাঠটা 5 মাস পরে 150 কেজি চাউল আইছে। সেই 150 কেজি চাউল রঙ্গু মেম্বার তার হাতে সব দিয়ে দিছে। এখন আমি তার দ্বারে চাউল চাতে গেলি সে বলে কি আমি তোর চাউল দেবো না, তোর কোন বাপ আছে নিয়ে যা, বুঝে নিয়ে যা। আমার গাড় ধাক্কা দিয়ে ঠেলে ফেলা দিছে। আমার 6টা ছেলে মেয়ে, আমি একটু বেঞ্চলে খাই, আমি কি চাল পাইনি। বহুত তারা খাটাখাটনি করতেছি, তাও আদায় করতে পারতেছি না।
এখন আপনি প্রশাসনের প্রতি কি বিচার চান?
আমি এখন প্রশাসনের কাছে বিচার চাই, আমি গরিব মানুষ, আমার কোনো সমাধান নাই।
আচ্ছা ঠিক আছে। এই রঙ্গু মেম্বার আপনাকে চাল দিচ্ছে না?
সেই মহিলা দিচ্ছে না, রঙ্গু মেম্বার কাছে ইয়ে চাল 16 না পায়, তুমি এর চাল করে দিয়ে দাও।
না, সেই দিচ্ছে।
মানে সেও অনেক পারতেছে না, বাড়ি উঠতেছে না।
মহিলার নাম কি?
মাহমুদ।
বাড়ি কোথায়?
বাড়ি গোফের ডাঙ্গা, 5 নাম্বার ওয়ার্ড।
আর আপনার বাড়ি?
আমার বাড়িও শ্রীরামকান্ত, গোফের ডাঙ্গা 5 নাম্বার ওয়ার্ড।
আচ্ছা।
150 কেজি চাল রঙ্গু মাইরে দেশে, তারে এখন পর্যন্ত সে চাল বুঝিয়ে দেয় না। এই মেম্বারকে কাজই মারধর করা, এরা সঠিক মাল বিতরণ করতেছে না, এরা প্রত্যেকটা লোকরে বিপদে ফেলাচ্ছে।
না, প্রকৃতপক্ষে আমাদের যে কার্ড আছে, ওয়ার্ড বাই ওয়ার্ড ভাগ কার্ড আছে, ওই মেম্বাররাই চাল বিতরণের দায়িত্ব এবং কার যার মাল তাই। এখন যদি কোনো অভিযোগ করে, এটা অবশ্যই খতিয়ে দেখা দরকার যে কেন কার্ডধারী চাল পালো না এবং যার কার্ড নাই সে কেন চাল পালো, এটা আমরা দেখবো তদন্ত।
কি কোন ব্যাপারে?
ওনার যে 150 কেজি চাল লাস্টে দেওয়া হয়েছে কিছুদিন আগে, এই যার নামে কার্ড ছিল তারে নাকি চাল দেন নাই, চাউল আপনি আরেকজনকে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, কোন মহিলা? কোন মহিলা? কোন মহিলা ভাই? বাড়ি কোন জায়গা?
শাহানা, শাহানা গড়ডাঙ্গা।
গোবরডাঙ্গা শাহানা। ওটা ওই যে মনু মেম্বার দেশে কাজ, ওটা আমি জানি।
না, মনু মোহাম্মদ দিয়েছে, কিন্তু চালটা বিতরণ করার দায়িত্ব তো আপনার মেম্বার হিসেবে।
তোমার চাল বিতরণ করার সময় ওকে কার্ড দেয়, ওরাই নিয়ে গেছে, সে মাল নিয়ে গেছে।
তা আপনি একজনের কার্ডের চাল কি আরেকজনের দিতে পারেন?
ওই মাল না, আমি দেবো, আমি তা দেবো, যার মাল সেই নিয়ে গেছে, যে কার্ড তাদের মাল সেই।
যার মাল নাই, মহিলা তো কার্ড, এই মহিলার নামে কার্ড, কার্ড
ওটার সাথে আমার সাথে কোনো সংযোগ নাই, ওরা যার মাল সেই নিয়েছে, বুঝছেন, যার কার্ড সেই নিয়েছে, আমার সাথে ওটার সাথে কোনো ই নাই, ই নাই।
যার মাল নাই, মহিলা তো কার্ড এখন।